অনেক দিন ধরে ট্রেডিংয়ে আছেন, অনেক কিছু চেষ্টা করছেন, অনেক অনেক পেইড কোর্স করছেন, অনেক অনেক ইউটিউব ভিডিও দেখছেন, অনেক স্ট্র্যাটেজি ট্রাই করছেন, কোনোভাবেই আপনি প্রফিটেবল হতে পারছেন না। এরকম যদি আপনার সাথে হয়ে থাকে, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এই ভিডিওতে যে স্ট্র্যাটেজি শেয়ার করব, এটা আমার পার্সোনাল স্ট্র্যাটেজি। গত দুই বছরের ডাটা আছে এই স্ট্র্যাটেজির আমার, এবং এই স্ট্র্যাটেজি তৈরি করা সম্পূর্ণ আমার নিজের হাতে, ব্যাকটেস্ট করা আমার নিজের হাতে, এভরিথিং আমার নিজের কনসেপ্টে তৈরি করা। স্ট্র্যাটেজিটি খুবই সিম্পল কিন্তু ইফেক্টিভ। তো এই স্ট্র্যাটেজিটি জানার জন্য শুধুমাত্র আমাদের দুইটা জিনিস জানা প্রয়োজন, ট্রেন্ড লাইন এবং ব্রেকআউট। ট্রেন্ড লাইন এবং ব্রেকআউট দিয়ে কিভাবে এত ভালো অ্যাকুরেসি ট্রেডিং সেটআপ তৈরি করা যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি, মার্কেট যখন আমাদের আপ ট্রেন্ডে থাকে তখন মার্কেট কিভাবে যায়, এভাবে হায়ার হাই তৈরি করে, তাই না? এভাবে হায়ার হাই তৈরি করে করে মার্কেট উপরে যায়। তো হায়ার হাই এক পর্যায়ে শেষ হয়, শেষ হওয়ার পরে এটা আমরা কিভাবে ধরি, এটা আমরা ট্রেন্ড লাইন আকারে ধরি এইভাবে। তো ট্রেন্ড লাইন আকারে ধরার পরে হায়ার হাই এক পর্যায়ে শেষ হওয়ার পরে একটা সময় মার্কেট ব্রেকআউট করে, ব্রেকডাউন। তো এইখানে প্রচুর রিটেল ট্রেডার সেল করে, তো এখানে আমরা সেল করব না। ব্রেকআউট করে মার্কেট এখানে রিটেস্ট করে মার্কেট নিচে যেতে পারে, অথবা অনেক কিছু এখানে হতে পারে। আমরা কোনো কিছুই দেখব না, আমরা জাস্ট দেখব মার্কেট ব্রেকআউট করার পরে মার্কেট যদি এইভাবে রিয়্যাক্ট করে, যেমন আমাদের লাস্ট হাই ছিল কোনটা, আমাদের লাস্ট হাই ছিল এটা, মানে যেইখান থেকে যে পয়েন্ট থেকে এসে মার্কেট ব্রেকডাউন করছে বা ব্রেকআউট করছে, আমাদের লাস্ট হাই ছিল কোনটা, এটা। তো এই লাস্ট হাই বরাবর আমরা কি করব, আমরা একটা মার্ক করে দেব। আমাদের এই লাস্ট হাই বরাবর, আমাদের এই লাস্ট হাই বরাবর আমরা মার্ক করে দেব। যখনই আমাদের এই লাস্ট হাই থেকে লিকুইডিটি হান্ট হবে বা মার্কেট আমাদের লাস্ট হাই পর্যন্ত টাচ করবে, আপনার এর পিছনে কনসেপ্ট বুঝতে হবে না, আপনি সোজা বাংলায় শুধু বোঝেন যে হাই থেকে আমাদের ব্রেকআউটটা করছে সেই হাই পর্যন্ত মার্কেট যখন টাচ করবে, এইখান থেকে যদি আমরা সেলিং ক্যান্ডেল পাই অথবা আমরা রিজেকশন দেখতে পাই, আমরা এখানে সরাসরি সেল করব। ডিরেক্ট কথা, এখানে আমরা সরাসরি সেল করে দেবো, জাস্ট একটা রিজেকশন দেখে সরাসরি সেল করে ওয়ান is to two অথবা ওয়ান is to three নেব। আচ্ছা, এইবার প্রশ্ন আসতে পারে, ভাই এটা কত মিনিট টাইম ফ্রেমে করব, কোন কোন পেয়ারে করব? এইটা আমি আপনাদেরকে আজকে দেখাবো গোল্ডে এক মিনিট টাইম ফ্রেমে। এক মিনিটে যে স্ট্র্যাটেজি কাজ করে তার মানে সেই স্ট্র্যাটেজি সব টাইম ফ্রেমেই কাজ করে। এর কারণ আপনারা জানেন সব থেকে কম অ্যাকুরেসি হয় যত ছোট টাইম ফ্রেম হবে, স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি সব থেকে কম কিন্তু অ্যাকুরেসি হয়। আর যে স্ট্র্যাটেজিতে এক মিনিট টাইম ফ্রেমে অ্যাকুরেসি ভালো থাকবে তার মানে সেই স্ট্র্যাটেজিতে সব টাইম ফ্রেমেই করা যাবে। তার মানে এটা আপনি এক মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট, এনি টাইম ফ্রেম, আপনি সব টাইম ফ্রেমেই এটাতে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, এটাতে কোনো সমস্যা নেই আপনার। আচ্ছা, এইবার আমরা আরেক আরেকটা উদাহরণ যেখানে নেবো সেটা হচ্ছে, এখানে আমরা দেখলাম বাইয়ের, মানে যখন ট্রেন্ড লাইন থাকবে আমাদের হচ্ছে আপ সাইডের দিকে, তখন আমরা ট্রেন্ড লাইন ব্রেকআউট করলে সেলিং এর প্ল্যান করব। এবার আমরা দেখব বিপরীতটা। তো মার্কেট যখন উপর থেকে নামে এইভাবে হায়ার লো ক্রিয়েট করতে থাকে বারবার, লোয়ার হাই ক্রিয়েট করতে থাকে বারবার, এরকম করে মার্কেট নিচে নামে, একটা পর্যায়ে কিন্তু মার্কেট কি করে, ব্রেকআউট করে। তো আমরা তার আগে কি করি, ট্রেন্ড লাইন মার্ক করি। ট্রেন্ড লাইন মার্ক করার পরে প্রচুর রিটেল ট্রেডার এখান থেকে এন্ট্রি নেবে যেহেতু ব্রেকআউট করছে, বা অনেকে হচ্ছে এখান থেকে মনে করেন রিটেস্ট করবে, যখন মার্কেট এখান থেকে রিটেস্ট করবে, রিটেস্ট করার পর অনেকে এন্ট্রি নেবে। তো যাই হোক, ব্রেকআউট করার পরে এন্ট্রি নিলে অথবা রিটেস্ট করার পরে এন্ট্রি নিলে যদি মার্কেট কাজ করতো, তাহলে এই কনসেপ্ট তো আপনারা সবাই জানেন, তাহলে কেন প্রফিট করতে পারছেন না? তার মানে অবশ্যই কাজ করে না এটা। এই মার্কেটে সবকিছু সবাই জানে কিন্তু কাজ করে না কেন? যেই কনসেপ্ট, যেই জিনিস, যেই সেট আপ ম্যাক্সিমাম মানুষ জানবে সেটা কাজ করবে না, এটাই স্বাভাবিক। যেটা কম মানুষ জানবে সেটাই কাজ করবে, কারণ কেউ প্রফিট করলে কেউ লস করে এই মার্কেটে। তার মানে অবশ্যই আপনাকে অন্যরা কি করতেছে তার বাইরে কিছু করতে হবে আপনাকে। তো আমাদের কি মার্কেট যেভাবেই চলুক না কেন, এখানে যা ইচ্ছা হোক, আমাদের এই যে আমাদের মার্কেট যেখান থেকে যে পয়েন্ট থেকে মার্কেট এই যে এই পয়েন্ট থেকে মুভ দিছে এবং এই পয়েন্ট থেকে মুভ দেওয়ার পরে ব্রেকআউট করছে, তাহলে আমরা এই পয়েন্টটা শুধু মার্ক করে নেব। মার্ক করার পরে যখন আমাদের এই পয়েন্টে হিট করবে, হিট করা মানে লিকুইডিটি হিট করবে, হিট করার পরে মার্কেট যখন বাইং ক্যান্ডেল দেখাবে অথবা এখানে রিজেকশন নিবে, সাপোর্ট নিবে, অথবা একটা গ্রিন ক্যান্ডেল, যে কোনো একটা দেখে আমি এখানে সরাসরি কি করব, লং করব। শেষ। এই এতটুকু জিনিস, জাস্ট সিম্পল, দেখে মনে হচ্ছে অনেক সিম্পল, তাই না? কিন্তু এই স্ট্র্যাটেজি তৈরি করতে অনেক পরিশ্রম লাগে। কারণ এই স্ট্র্যাটেজি এইভাবে তৈরি করলেন প্রথমে আপনি এটা যে কাজ করবে এর কোনো মানে আছে বলেন? এটাকে আপনাকে দেখতে হবে, ব্যাক টেস্ট করতে হবে, ডাটা বের করতে হবে কোন সময় কেমন কাজ করে, তারপরে একটা প্রপার স্ট্র্যাটেজি হয়। আচ্ছা, এখানে আমি মার্ক করে রাখছি, দেখেন এটা একটা ট্রেন্ড লাইন, এটা তো খুব বেসিক জিনিস, আপনারা সবাই বোঝেন আশা করতেছি। এই যে মার্কেট লোয়ার হাই তৈরি করে করে মার্কেট একটা ট্রেন্ড লাইন তৈরি করছে, করার পরে এখানে ফাইনালি ব্রেকআউট হলো, তাই না? ব্রেকআউট হওয়ার পর মার্কেট নিচে গেছে, উপরে গেছে, সেটাও আমাদের দেখার বিষয় না। তো যে পয়েন্টে ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট আসছে কোথা থেকে? এইখান থেকে। আমাদের এই লাস্টের লোটা মার্ক করে নেব সোজা করে। দেখেন এবার এই আমাদের লাস্টের লোতে এখানে মার্কেট টাচ করছে এবং একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, ইজি। সাথে সাথে আমরা কি করবো, এখানে লং করে দেব। আচ্ছা, প্রথম অবস্থাতে এইটাতে আপনারা কি করবেন, প্রথম অবস্থাতে আপনারা যেটা এসএল রাখবেন তো সেই সমপরিমাণে আমি মার্ক করে দিই, দেখেন এই সেই সমপরিমাণ মানে one is to one, one is to ওয়ানে গেলে আপনারা ফিফটি পার্সেন্ট প্রফিট বুক করবেন, বুক করে সাথে সাথে ব্রেক ইভেন দিয়ে দিবেন, ব্রেক ইভেন দেওয়ার পরে বাকিটা ট্রেলিং করবেন। এই ট্রেলিং ব্রেক ইভেন এগুলো বিষয়ে যদি না বোঝেন তাহলে ইনশাল্লাহ কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ এটা নিয়ে নেক্সট ভিডিও করে দিব, সমস্যা নাই।
আর আজকের সেট আপ নিয়ে যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট করবেন, এই এটা নিয়ে দরকার হয় আমি আরও লং ভিডিও তৈরি করে দিব, দরকার হয় বিশ থেকে পঁচিশটা পরিমাণে সেট আপ দেখাবো আপনাদের, যেন কোনো কনফিউশন না থাকে। আজকে আমি তিনটা সেট আপ দেখাবো, তিন চারটা, যেন ভিডিও ছোট হয়। আচ্ছা, এই হলো টোটাল ব্যাপারটা। এটা একটা আমরা বাইয়ের এক্সাম্পল দেখলাম, আর আরও একটা বাইয়ের এক্সাম্পল দেখি। সেম, এটা একটা কি ট্রেন্ড লাইন তৈরি হয়েছে, তাই না? তো ট্রেন্ড লাইন তৈরি হয়েছে, দেখেন ট্রেন্ড লাইন তৈরি হয়েছে এইভাবে সুন্দর মতো একটা ট্রেন্ড লাইন তৈরি হয়ে এই যে ব্রেকআউটটা করলো। আচ্ছা, এই ব্রেকআউট করার পরে আমরা কি করব, কোন পয়েন্ট থেকে মার্কেট এসে ব্রেকআউট করছে, এই যে লাস্ট লাস্ট মার্কেটটা মার্ক করে নেব। মার্কেট দেখেন এখানে হিট করছে, নিচে আসছে। মার্কেট যদি এইখানে এই যে নিচে আসছে, এখান থেকে যদি নিচে চলে যেত, চলে যাক, এখানে আমরা আর এন্ট্রি নিব না, কিন্তু এটা কিন্তু মনে রাখতে হবে, এখানে এন্ট্রি নিব না। কিন্তু মার্কেট হিট করার পরে মার্কেট বুলিশ ক্যান্ডেল দিয়ে উপরে ক্লোজ করছে, তার মানে এখানে আমরা এন্ট্রি নেব সাথে সাথে বুলিশ ক্যান্ডেল দিয়ে, অথবা এমনিতে যেভাবেই হোক উপরে ক্লোজ দিলে এই লেভেলের উপরে আমরা সাথে সাথে এন্ট্রি নিব এবং one is to two three four five যে যেভাবে ম্যানেজ করতে পারেন সেভাবে আমরা ট্রেড নেব। তবে ওয়ান is to ওয়ানে গেলে অথবা ওয়ান is to টুতে গেলে প্রথমে আগে সিকিউর করবেন কিছু প্রফিট এবং এন্ট্রিটা সিকিউর করার জন্য ব্রেক ইভেন দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আমাদের আরও একটা এক্সাম্পল দেখতে পাচ্ছেন, এটা একটা ট্রেন্ড লাইন। ট্রেন্ড লাইনগুলো আমি আগে থেকে মার্ক করছি যেন ভিডিও আরও ছোট হয়, যেভাবে যতটা চেষ্টা করা যায় ভিডিও ছোট করার জন্য, কারণ আপনারা বড় ভিডিও পছন্দ করেন না। তো যাই হোক, এটা একটা ট্রেন্ড লাইন দেখতে পাচ্ছেন, ট্রেন্ড লাইন যাচ্ছে যাচ্ছে যাইতে এখানে ব্রেকআউট করে দিছে। আচ্ছা, ব্রেকআউট করে দিছে। এবার হচ্ছে তাহলে আমাদের কাজ শুরু। কি কাজ? যে পয়েন্ট থেকে মার্কেটটা আসছে সেই পয়েন্টটা আমরা মার্ক করে দিব। ওকে, মার্ক করার পরে মার্কেট উপরে চলে গেছে এবং বেয়ারিশ ক্যান্ডেল তৈরি করে নিচে ক্লোজিং দিছে। সাথে সাথে কি করব আমরা, সাথে সাথে এখানে সেল করে দেব। আচ্ছা, সেল করে দিব। সেল করে দেওয়ার পর আমরা one is to two three four five যে যেভাবে পারি আমরা টিপি নেওয়ার চেষ্টা করব। তবে আমরা যেহেতু মানুষ, আমরা কোনো মেশিন না, সাইকোলজি থেকে শুরু করে ইমোশন কন্ট্রোল করা মোটেও এত সহজ না যে যাই বল চাপা মারুক one is to four five trade করে, আসলে এটা বাস্তব না। ওয়ান is to one অথবা ওয়ান is to টুতে গেলে অ্যাটলিস্ট ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রফিট নেবেন, দেন ব্রেক ইভেন দিয়ে ট্রেলিং করতে হবে আপনাকে। হ্যাঁ, আচ্ছা, এইটা থেকে এই টোটাল সেট আপ থেকে আপনাদের এখন প্রশ্ন আসতে পারে, ভাই এটা কি আসলেই কাজ করে? হ্যাঁ, আসলেই কাজ করে। আমি দীর্ঘদিন এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এই সেট আপ আমি প্রচুর ফলো করি গোল্ডে, এটা আসলেই কাজ করে, অনেক ভালো কাজ করে। বিটিসি এবং গোল্ডে সব থেকে ভালো কাজ করে। কারেন্সি পেয়ারে তিরিশ মিনিট এবং এক ঘন্টাতে ভালো কাজ করে। এই পয়েন্টগুলো, ইম্পর্টেন্ট টিপসগুলো আমি শেষে বলতেছি, কারণ যারা শেষে আছেন ভিডিও দেখতেছেন তাদের জন্য এগুলো প্রাপ্য। আচ্ছা, এই হলো টোটাল বিষয়। টোটাল ভিডিওটা আপনি একবার, দুইবার, তিনবার দেখবেন, দেখার পরে নিজের মতো করে ব্যাক টেস্ট করবেন। ব্যাক টেস্ট করার পরে তারপরে আপনি সরাসরি লাইভ ট্রেড করবেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। আর এইটা নিয়ে যত প্রশ্ন থাকবে বা যদি কোনো প্রশ্ন আসে অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্ন জানাবেন, ইনশাল্লাহ আমি নিজে রিপ্লাই করার চেষ্টা করব এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আমাদের একটা টেলিগ্রাম কমিউনিটি আছে, আপনি চাইলে সেখানে যুক্ত হতে পারেন। মার্কেট আপডেটস এবং লাইভ ট্রেডিং এর সাথে যুক্ত হতে চাইলে ওখানে আমি সরাসরি লাইভ করি। তো আজকের মতো আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।